আমার আম্মু আমাকে আজকে জিজ্ঞেস করে কল দিয়া যে তুই যে এত ভিডিও করস, সবাই বলে যে ভিডিও করস, আসলে ভিডিও করে কি করতে পারছস লাইফে, বা কে কি করতে পারছে এইসব ভিডিও কইরা বা এত ইয়া কইরা। বাট আমি তখন হয়তো বা অ্যান্সারটা দিতে পারি না তারে যে আসলে এইগুলা করে কে কি করতে পারছে লাইফে। বাট হ্যাঁ, আমি দেখাতে পারবো ইনশাল্লাহ, তোমরা যদি পাশে থাকো, যে কে কি করতে পারে এগুলা কইরা। অনেকে অনেক কিছু করছে, আমিও করতে পারবো। যদিও আমার ওইরকম বাড়ি গাড়ি করার ইচ্ছা নাই, বাট ঘোরার ইচ্ছা আছে অনেক। হ্যাঁ, আমি ইনশাল্লাহ এই ভিডিও করে একদিন বিশ্ব ঘুরতে পারবো, এরকম আমার ইচ্ছা আছে যে আমি পারবো ইনশাল্লাহ, যদি তোমাদের ভালোবাসা থাকে অবশ্যই পারবো। ট্রাভেলিং করতে পারবো, মানুষের ভালোবাসা অর্জন করতে পারবো। হ্যাঁ, একদিন আম্মু বুঝবে, যদি আল্লাহ তাকে রাখে বা হাত দান করে, সে বুঝবে যে তার ছেলেকে কতগুলা মানুষ ভালোবাসে। এখনই কত পরিমাণে বিভিন্ন জায়গায় গেলে মানুষ, কত ভালোবাসার মানুষগুলা দৌড়ে আসে, ছুইটা আসে দেখলে, তখন কি পরিমাণে ভালোবাসে আমার আম্মু দেখবে। জাস্ট আমি চাই সে খুশি হোক অনেক, সেও চায় আমার লাইফ আমি আগাইয়ে যাই, ভালো কিছু করি। সে জাস্ট এতটুকু বলে আমারে কল দিলে যে তোর শান্তিটা বা সুখটা দেখে মরতে পারলে, জাস্ট এতটুকুই অ্যান্সার থাকে তার লাস্টে। মানে সে আমাকে বারণ করে না ভিডিও করতে, বাট তার কনফিউশন কাজ করে এগুলা নিয়ে মানুষ কি করতে পারে। বাট আমি দেখাইতে চাই যে এগুলো করে মানুষের পাশে দাঁড়ানো যায়, উপকার করা যায়, নিজের ভালো নাম করা যায়, বা ভিডিও করে ভালো কন্টেন্ট উপহার দেওয়া যায় মানুষকে। জাস্ট তোমাদের ভালোবাসাটা দরকার, এতটুকুই।